বন্ধুরা নমস্কার, jotono khulumkha. 2028-এর বিধানসভা নির্বাচনকে নিয়ে এখনই Tripura রাজ্যের বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা শুরু হয়ে গেছে। মানুষের মধ্যে আগ্রহ ইতিমধ্যেই দেখা দিতে শুরু করে দিয়েছে এবং তার একটা বড় কারণ হলো যে 28-এর বিধানসভা নির্বাচন কিন্তু 2023 এবং 2018-র বিধানসভা নির্বাচনের তুলনায় গুণগত মানের দিক থেকে অনেকটাই আলাদা হবে। অনেকটা আলাদা একটা ক্ষেত্রে তো অবশ্যই আপনাদের কাছে স্পষ্টভাবে আমি তুলে ধরবো আজকে, যেটা এর আগের দুটো বিধানসভা নির্বাচনে দেখা যায়নি। সেটা হলো 2028-এর বিধানসভা নির্বাচনে এই রাজ্যে বিরোধী দলগুলো কিন্তু শাসক দলের তুলনায় অনেক এগিয়ে থাকবে, যেটা 2023-এ দেখা যায়নি, যেটা 2000, হ্যাঁ, মানে 18-তে দেখা যায়নি। কারণ 2018-তে BJP যখন সিপিএমের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছিল, মানে বিধানসভা নির্বাচনে লড়তে নেমেছিল, তখন বিজেপির কাছে ইতিহাস ছিল কিন্তু 24%-এর মতন। অর্থাৎ সাধারণ মানুষ সাধারণভাবে যে সবাই বলে যে 1.5%-এর ইতিহাস নিয়ে 2018-তে BJP লড়েছিল, এই কথাটা ঠিক না। মূলত হিসাবটা ছিল 24%-এর আশেপাশে। কারণ হলো এর আগে বিজেপিকে আমরা মোটামুটি 1.5% থেকে 24%-এর কাছাকাছি পৌঁছে দিয়েছিলাম গ্রাম পঞ্চায়েত নির্বাচনে, মিউনিসিপ্যালিটি নির্বাচনে, এডিসি নির্বাচনে, বিভিন্ন স্থানীয় নির্বাচনগুলোতে বিজেপিকে আমরা অনেকটাই এগিয়ে দিয়েছিলাম। এবং তার ফলে BJP কিন্তু যখন বিধানসভা নির্বাচনে লড়াই করতে নামে, তখন বিজেপির কাছে পেছন দিকের ইতিহাস ছিল 24%-এর মতন। আর 24%-এর ইতিহাসের পরেই কিন্তু Tripura তে অনেকে বাইরে থেকে আসে Tripura তে বা বিভিন্ন রাজনৈতিক দল থেকে বিজেপিতে যোগদান করে, ফলে এদের সবার প্রচেষ্টাতে 24 থেকে 43-এ পৌঁছায়। আর আমরা কয়েকজনের প্রতিষ্ঠাতে 1.5% থেকে 24%-এ BJP পৌঁছায়। এটা কিন্তু অনেকেই জানেন না, তার কারণে এই কথাটা আপনাদেরকে মনে করিয়ে দিলাম। তো যখন 18-তে নামে তখন পেছন দিকে 24%-এর ইতিহাস ছিল। 23-এ যখন নামে BJP ক্ষমতায়, তখন কিন্তু পেছনে ইতিহাস ছিল 43%-এর, 43% আর আইপিএফটি মিলিয়ে 50%-এর একটু ওপরে। কিন্তু যখন 28-এ বিধানসভা নির্বাচন হবে, তখন বিজেপির পেছন দিকের ইতিহাস থাকবে মাত্র 39%-এর। কারণ গত বিধানসভা নির্বাচনে BJP 39%-এ নেমে যায়। BJP কিন্তু তার যে সাফল্য, 18-র সাফল্য, সেইটাকে ধরে রাখতে পারেনি। ফলে বিজেপির জন্য এটা একটা টেনশনের কারণ হবে, কারণ যখন সে লড়াইয়ে নামবে তখন তার সিটের সংখ্যাও 33 আর আপনার বিধানসভা নির্বাচনে ভোটের পার্সেন্টেজও 40-এর নিচে। ফলে যে অ্যাডভান্টেজ তার কাছে 23-এ ছিল, সেই অ্যাডভান্টেজ কিন্তু তার কাছে 28-এ থাকবে না। আর অন্যদিকে বিরোধীদের কাছে কিন্তু 28-এর নির্বাচনটা অনেক বেশি উৎসাহব্যঞ্জক। কারণ হলো 28-এ বিরোধীরা যখন নামবে তখন তাদের কাছে 23-এর ইতিহাসটা থাকবে, যে 23-এ Tripura তে 61% মানুষ BJP র বিরুদ্ধে ভোট দিয়েছিল। যখন বিরোধীরা এই কথাটা মাথায় রাখে বা মাথায় রাখবে, বা সাধারণ মানুষের মাথার মধ্যে যখন বারবার এটা তারা ঢুকিয়ে দেবে, মনে করিয়ে দেবে, তখন কিন্তু রাজ্যের নির্বাচনী পরিবেশটা অন্য মাত্রায় চলে যাবে, যেখানে যে আগের নির্বাচনেই যদি 61%, 61% মানুষ শাসক দলের বিরুদ্ধে ভোট দিয়ে থাকে, তাহলে এর পরের নির্বাচনে তো সেটা বাড়ার সম্ভাবনা রয়েছে, সেটা তো কমার সম্ভাবনা নাই। বাড়লে তো এই 39% ভোট পেয়েও BJP 33-এ নেমে যায়, তাহলে এরপরে যদি ভোটের পার্সেন্টেজ আরও নিচে নেমে যায়, 39 থেকে ধরেন 30 বা 30-এর নিচে বা 20%-এ নেমে যায়, তাহলে আসন সংখ্যা তো অনেক কমে যেতে পারে। আর বিরোধীরা যদি সবাই মিলে যদি 61% পেয়ে থাকে, তাও ছিন্ন বিচ্ছিন্নভাবে লড়াই করে, পরবর্তী বিধানসভা নির্বাচনে ধরেন ঘটনাচক্রে, রাজনীতিতে সব কিছুই তো সম্ভব, রাজনীতিতে অসম্ভব বলে কিছুই নাই। আগামী নির্বাচন আস্তে আস্তে যদি রাজ্যের পরিস্থিতি এইরকম অবস্থাতে চলে যায় যে বিরোধীরা কোনো না কোনো ইস্যুতে সংঘবদ্ধ হয়ে গেল, বিরোধীরা সবাই একজোট হয়ে গেল, বিরোধীরা বুঝতে পারলো যে ছিন্ন বিচ্ছিন্নভাবে লড়াই করে এভাবে ছোট ছোট দল হিসেবে থেকে লাভ নেই, শাসক দলের দয়ার ওপর নির্ভর করে থেকে কোনো লাভ নেই, বরং ঐক্যবদ্ধ হয়ে যায়। এই ঐক্যবদ্ধ হওয়ার প্রেরণা যদি বিরোধী দলগুলোর মধ্যে মানে উঠে আসে এবং যদি সত্যি সত্যি দেখা যায় CPM, Congress, Tipra Motha বা অন্য ছোট ছোট দলগুলো, তারা সবাই মিলে এক জোট বেঁধে নেয়। যেমন একটা সময় BJP ভারতবর্ষে একা ছিল, আমরা সবাই দেখেছি যে BJP এই একাকিত্ব কাটানোর জন্য আপনার NDA, national Democratic alliance বা এনডিএ গঠন করে এবং এনডিএ গঠন করে বিভিন্ন ছোট ছোট দলগুলোকে সঙ্গে নিয়ে BJP লড়াই করে এবং সেই লড়াইয়ের রেজাল্ট অনুযায়ী একটা সময়ে BJP ক্ষমতায় আসে এবং সেই ক্ষমতা দীর্ঘদিন মানে এক নাগাড়ে তো 6 বছর তারা ক্ষমতা দখল করেছিল, 98 থেকে 2004 পর্যন্ত BJP এক নাগাড়ে ক্ষমতায় ছিল। এর আগে 96-এ 13 দিনের জন্য ক্ষমতায় ছিল। তো এনডিএ গঠন করার রেজাল্ট কিন্তু BJP পেয়েছিল, কিন্তু শুধু BJP পায়নি, আরও অনেকগুলো ছোট ছোট দল যারা Congress এর বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছিল, কিন্তু তারা কোনোদিন শাসন ক্ষমতা পর্যন্ত পৌঁছানোর স্বপ্ন দেখতে পারতো না, তারাও কিন্তু ক্ষমতা পর্যন্ত পৌঁছায়। তো Tripura রাজ্যেও যে আগামী দিনে এইরকম কিছু হবে না, বৃহত্তর জোট হবে না বিরোধীদের, তা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না।
এবং সেই জোটে যে অনেকগুলো দল যোগ দেবে না এবং তারাও একটা দুটো করে আসনে লড়াই করে তারাও আগামী বিধানসভা নির্বাচনে বিজয়ী হয়ে সরকার পর্যন্ত পৌঁছবে না, তা কেউ আজকের দিনে অন্ততপক্ষে কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না। কিন্তু কারণ হলো আজকের দিনে কিন্তু রাজ্যের পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে বিরোধীরা কিন্তু সরব হতে শুরু করেছে, তারা লড়াইয়ের ময়দানে নামতে শুরু করেছে এবং শাসক দল ভুল সিদ্ধান্ত নিয়ে তাদেরকে উজ্জীবিত করে দিতে শুরু করেছে। ফলে সব মিলিয়ে দেখলে রাজ্যে কিন্তু বিরোধীদের বৃহত্তর জোট গঠনের একটা ক্ষীণ সম্ভাবনা দূর থেকে হলেও দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা গ্যারান্টি দিয়ে বলা যায় না যে এমনটাই হবে আগামী দিনে, কিন্তু তার সম্ভাবনা প্রবল। কারণ Tipra Motha সরকারের থেকে যখন বিরোধী দলের মতন আচরণ করছে, সরকারের থেকে যখন সরকারের বিরুদ্ধে ছাত্র সংগঠনকে ময়দানে নামিয়ে দিয়েছে এবং তার প্যারেন্ট বডি পর্যন্ত ময়দানে নামতে বাধ্য হয়েছে, এবং দেখা যাচ্ছে যে এতে বিরোধী দলগুলো, অন্য বিরোধী দলগুলো হালকা করে হলেও সমর্থন দেখাচ্ছে, তখন বোঝা যায় যে রাজ্যের পরিবেশ, রাজনৈতিক পরিবেশ ভিন্ন খাতে মোড় নেওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং আমি তো বললামই আপনাদেরকে যে হিসাবও বলছে যে আগামী বিধানসভা নির্বাচনে যখন লড়াই হবে তখন শাসক দল BJP র পেছনে থাকবে 39%-এর ইতিহাস, যেটা কিন্তু শাসক দলের জন্য বড় ধরনের দুশ্চিন্তার কারণ। 23-এ যখন নেমেছিল তখন কিন্তু বিরাট একটা ইতিহাস ছিল, মানে 18-র একটা বিরাট সাফল্যের ইতিহাস ছিল। ফলে মনোবলটা অনেক বেশি ছিল, সাহস শক্তিও সব কিছু অনেক বেশি ছিল। দিল্লিও ঝাঁপিয়ে পড়েছিল এই আশা নিয়ে যে 18-তে যেহেতু এত ভালো রেজাল্ট করেছিল, সেহেতু 18-র তুলনায় 23-এ তো খারাপ করলেও কতটাই বা খারাপ করবে, খুব সাংঘাতিক কোনো খারাপ করবে না, ক্ষমতাটা কোনো মতে টিকে যাবে, এইটা কিন্তু দিল্লির মাথায় ছিল 23-এ। 28 আস্তে আস্তে কিন্তু দিল্লি বুঝতে পারছে যে 39 থেকে তো ওপরের দিকে ওঠার কোনো সম্ভাবনা নাই। যতই আপনার দেখাক না কেন যে 11-12 লক্ষ মেম্বারশিপ হয়েছে, কিন্তু মেম্বারশিপ কীরকমভাবে হয়েছে এগুলি রাজ্যবাসী জানে। এগুলি রাজনীতি সম্বন্ধে ত্রিপুরাবাসী যেহেতু ব্যাপকভাবে খোঁজখবর রাখে, ব্যাপকভাবে যেহেতু রাজনীতি সচেতন Tripura রাজ্যের মানুষ খুব ভালো করে জানে যে কীরকম নকল মেম্বারশিপ হয়েছে। সুতরাং এই নকল নাম্বার দিয়ে নাম্বারকে তারা শক্তি হিসাবে দেখার সুযোগ পাচ্ছে না এবং তার ফলে তো আস্তাবলের ময়দানই তার সাক্ষী, যেখানে তারা সামান্য একটা বিশাল মেম্বারশিপ থাকা সত্ত্বেও আস্তাবলের ময়দানের মানে অর্ধেক ভরাতে তাদের দম বেরিয়ে গেছে। তো সুতরাং আগামী বিধানসভা নির্বাচনের লক্ষ্যে যে বিরোধীরা এখন থেকে কোমর বাঁধতে শুরু করেছে তার একটা যথার্থ কারণ আছে, যথার্থ একটা হিসাব আছে। এবং তার ফলে রাজ্যের সাধারণ মানুষের সঙ্গেও যদি কথা বলেন আপনারা, সাধারণ মানুষের কথাবার্তাতে কিন্তু ধরা পড়তে শুরু করেছে যে ভাই এর আগের নির্বাচনগুলো যাই হোক না কেন 28-এ কিন্তু ময়দান ছাড়া হবে না। 28-এ ময়দান কিন্তু শাসক দলের জন্য অত্যন্ত কঠিন হবে এবং বিরোধী দলগুলোর জন্য তুলনামূলকভাবে আশাব্যঞ্জক হবে। তবে এটা ঠিক যে বিরোধী দলগুলোকে উজ্জীবিত করার মতন এখনও পর্যন্ত কোনো লিডারশিপ দেখা যাচ্ছে না। এখনও পর্যন্ত সবাইকে ঐক্যবদ্ধ করে ময়দানে নামানোর মতন কোনো লিডারশিপ দেখা যাচ্ছে না। এইটাই বিরোধীদের সবচেয়ে বড় ঘাটতি। যেদিন এই লিডারশিপের জায়গাটা ঘাটতিটা পূরণ হবে, সেই দিন কিন্তু রাজ্যের রাজনৈতিক পরিবেশ কিন্তু আমূল পাল্টে যাবে। কারণ মানুষের সঙ্গে কথা যারা যারা বলেন তারা জানেন মানুষের মনের মধ্যে অনেক কারণে অনেক ক্ষোভ জমে গেছে ইতিমধ্যে। এবং এর চেয়ে বড় কথা হলো শাসক দলের তৃণমূল স্তরের কর্মীদের মধ্যে যে পরিমাণ বিক্ষোভ দানা বেঁধে রয়েছে, যেটা প্রকাশিত হচ্ছে না বিভিন্ন কারণে, স্বার্থের কারণে, ভয়ের কারণে, আতঙ্কের কারণে, ক্ষতি হওয়ার সম্ভাবনার কারণে, সেইটা কিন্তু শাসক দলের যারা ক্ষমতা কেন্দ্রিক ব্যক্তিরা রয়েছেন তারা বুঝতে পারছেন না। কিন্তু বিরোধী দলগুলো খুব ভালো করে বুঝতে পারছেন। কারণ বিরোধী দলগুলো যেহেতু এখন দর্শকের গ্যালারিতে আছে, দর্শকের গ্যালারি থেকে মাঠটা পুরোটা দেখা যায়, শাসক দলের ভেতরের অবস্থাটা তার কারণে বাইরে থাকা মানুষগুলো অনেক বেশি স্পষ্টভাবে দেখতে পাচ্ছে, যেটা শাসক দলের ভেতরে থাকা অনেকে দেখতে পাচ্ছে না। ফলে এই ক্ষোভটাও কিন্তু আগামী দিনে বিরোধীদের জন্য প্লাস পয়েন্ট হবে, শাসক দলের জন্য এটা আর একটা মাইনাস পয়েন্ট। এমনিতেই তো 39% একটা বড় ধরনের মাইনাস পয়েন্ট, টেনশনের কারণ, আর একটা বড় ধরনের চ্যালেঞ্জ হলো তার নিজের ঘরের ভেতর থেকে। এ সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করে কি 28-এ আরেকবার রাজ্যে BJP শাসন ক্ষমতা পর্যন্ত পৌঁছাতে পারবে? আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে জানানোর সুযোগ রয়েছে। আমার বিশ্বাস যে আপনারা কি মনে করেন সেটা একটা কমেন্ট করে জানাবেন। এই কথাগুলো আপনাদের কাছে যুক্তিযুক্ত মনে হলে একটা লাইক অবশ্যই করবেন। আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে Tripura Political Show এই চ্যানেলটা এই ধরনের আলোচনার একটা প্ল্যাটফর্ম, এটা আপনারা জানেন, বোঝেন, তার কারণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, jotono khulumkha.